বন্ধুরা, বাঁধের ছাড়া জলে নবদ্বীপ গঙ্গা নদী ছাপিয়ে আশেপাশে এলাকা প্লাবিত করেছে এবং ভয়াবহ সৃষ্টি করেছে গঙ্গা নদীর এই জল। তাই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, দেখুন আর সকালের ভিডিও, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন।
ইতিহাসটা বাংলাটা আর ভূগোলটা।
এই দেখতে পাচ্ছেন চারিদিকের দেখাচ্ছি চারিদিকটা কী অবস্থা, যেদিকে তাকায় শুধু জল আর জল, মানে একটা বিচ্ছিরি জনজীবনের বিপর্যস্ত করে তুলেছে। তাই ভিডিওর মাধ্যমে দেখুন, যেদিকে তাকাচ্ছে খালি জল আর জল, বাড়ি ঘর দুয়ার ইট ভাটা কোনো দিকেই চারিদিকেই খালি জল আর জল দেখা যাচ্ছে। বন্ধুরা, নবদ্বীপ গঙ্গার জলের পরিস্থিতি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন।